Hello my dear friends, আপনাদের সকলের কুশল কামনা করে শুরু করছি আজকের ভিডিও। কামাল স্পোর্টস বিডির এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর মাত্র একদিন বাকি, এরপর আগামী একুশ তারিখ সকালে শুরু হয়ে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের দ্বিতীয় পর্ব, অর্থাৎ গ্রুপ এইটের খেলা, এবং আগামী একুশ তারিখ সকাল সাড়ে ছয়টায় খেলা রয়েছে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া। ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগুয়া স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ। এই মাঠের পিচে অনেক রান হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বাংলাদেশের ক্রিকেট দলের ব্যাটিং লাইন আপ আমাদের সকলের প্রত্যাশা মতোই জ্বলে উঠতে পারে, তবে হয়তোবা এ খেলায় আমরা বিজয়ের মুখ দেখতে পারব। যদিও গুগল প্রেডিকশন বলছে অস্ট্রেলিয়ার বিজয়ের সম্ভাবনা এইটি ফোর পারসেন্ট এবং বাংলাদেশের বিজয়ের সম্ভাবনা সিক্সটিন পারসেন্ট অনলি। কিন্তু এই প্রেডিকশন পরিবর্তন হতে কতক্ষণ লাগবে তা এখন জোর গলায় বলা যাচ্ছে না। ক্রিকেট এক বিস্ময়কর খেলা, ক্রিকেট এক মুহূর্তে পরিবর্তন হয়ে যাওয়ার খেলা, গৌরবময় অনিশ্চয়তার খেলা বলে পরিচিত এই ক্রিকেট ম্যাচ একটি ওভারেই পরিবর্তিত অবস্থায় রূপ নেয় এবং টি টোয়েন্টিতে এইটি অনেকভাবেই প্রতিষ্ঠিত যে একটি ওভারেই পরিবর্তন হয়ে যেতে পারে। কাজেই এই খেলাটি দেখার জন্য উৎসুক হয়ে আছে বাংলাদেশের সকল সমর্থকবৃন্দ। কিন্তু বাদ সেধেছে আরও একটি খেলা। এ খেলাটি হলো কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচ। এই খেলাটি হবে আর্জেন্টিনা বনাম কানাডার প্রথম ম্যাচ। এই খেলাটি নিয়ে উৎসাহের কোনো শেষ বাংলাদেশে নেই। এ খেলাটি হবে আমাদের সময় একুশ তারিখ সকাল ছয়টায়। বেশ একটু চিন্তারই বিষয়, কিন্তু বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া খেলায় যেহেতু ওয়েদারে বৃষ্টির প্রিডিকশন রয়েছে, সেক্ষেত্রে হয়তো ক্রীড়ামোদীরা হাতে একটু সময় পেয়ে যেতেই পারেন। একই সাথে দু দুটি খেলা চলবে, স্বাভাবিকভাবেই ভক্ত সমর্থকবৃন্দ দুদিকের কোন দিকে যাবে সেটি নিয়ে সমস্যা হলেও, চিন্তা থাকলেও আন্দাজ করা যাচ্ছে বাংলাদেশে বসে বাংলাদেশের খেলা দেখার জন্য সকলেই উদ্গ্রীব হয়ে আছেন এবং থাকবেন। বলা যেতেই পারে এখনও বাংলাদেশে ক্রিকেট জ্বর ওঠেনি। এই ক্রিকেট জ্বর উঠে যাবে যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ জিতে যেতে পারে। আমি অবশ্যই আশাবাদী, আমাদের অনেকেই আশাবাদী নতুন ধরনের এই পিচে অবশ্যই বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ক্লিক করতে পারে। ওপেনিং জুটি যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ রানও করতে পারে তাহলেই অনেকটাই এগিয়ে যাবে বাংলাদেশ। ছয় ওভারে তিরিশ থেকে চল্লিশ রান হলেই চলবে। এমনটি যখন ভাবছি তখন আপনাদের এই দুটি খেলা দেখার জন্য স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা বনাম কানাডা। সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আপনাদের জন্য রইল ধন্যবাদ।